এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি সেকেন্ড ভিডিও যেটা পুরীর নিয়ে আসবো তাতে থাকবে আরও একটি আশ্চর্য এবং মনোমুগ্ধকর সময় বা জিনিস, যেটা দেখতে তোমাদেরকে খুবই ভালো লাগবে। এবং আমি রিকোয়েস্ট করব আমার ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য। দেখো, পুরীতে যখন আমরা যাই না, তার সবথেকে প্রথম উদ্দেশ্য হলো পুরীর মন্দিরে পুজো দেওয়া এবং তার পরবর্তী আকর্ষণ হলো পুরীর সমুদ্র। তো আজকে আমি আমার <clears throat> পুরো ব্লগে তোমাদেরকে পুরীর সমুদ্রের একদম ভোর থেকে শুরু করে সানরাইজ থেকে শুরু করে একদম রাত, প্রায় মানে অন্ধকার আচ্ছন্ন রাত সমুদ্র পুরোটাই দেখিয়েছি। তোমাদের রিকোয়েস্ট করব যে আমার সাথে থাকার জন্য এবং ভিডিওটা দেখবার জন্য। তো দেখো, একদম সকালবেলা যখন সূর্যোদয় হচ্ছে তখন ঠিক পুরীর সমুদ্র কেমন তোমাদেরকে আমি এখন দেখাতে চলেছি সেটা। এবং দেখো কত স্নিগ্ধতার সাথে এই ভিডিওটা রয়েছে। আমি জানি তোমরা এটা চোখে দেখে অনুভব করতে পারবে, কিন্তু এটা যদি তোমরা সামনে থেকে দেখো, সত্যি বলছি মন খারাপের 90% ভালো হয়ে যায়, জানো তো। যতটা মন খারাপই আমাদের মধ্যে থাক না কেন, এই সমুদ্রের কাছে গিয়ে বসলে জলের এই সুন্দর আওয়াজ এবং এই অপূর্ব দৃশ্য দেখলে মনের অনেকটা ভালো হয়ে যায়। তা এই হচ্ছে একদম সূর্যোদয়ের সময়, তখনও মেঘাচ্ছন্ন দেখতেই পাচ্ছ, কিন্তু বহু লোক এসেছে, অনেক লোক এসেছে এই সময়টাকে উপভোগ করবার জন্য এবং দেখবার জন্য। আর সমুদ্রটা দেখো, অথই সমুদ্র, অথই জল, আর তার সাথে অগুন্তি ঢেউ। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের জন্য এইটুকুনি ক্লিপস আমি জোগাড় করে নিয়ে এসেছি, যাতে তোমাদের সাথেও আমার ভালো লাগাটা শেয়ার করতে পারি। এরপর তো রয়েছে সারা দিনের বিভিন্ন রকম কাজকর্ম, সেগুলো তো তোমাদেরকে দেখাবোই। তো সকাল থেকে, একদম সকাল থেকে এইভাবে আমরা দিনটা শুরু করেছিলাম, সেকেন্ড দিন এটা। তো তারপরে একটা দোকানে আমরা একদম মানে যখন রুম থেকে বেরিয়েছিলাম তখন চাও খাইনি, যেহেতু সূর্যোদয় দেখবার ছিল, তো সেই জন্য একদম ব্রাশটা করেই জাস্ট ড্রেস পরে বেরিয়ে পড়েছিলাম। আর এই হচ্ছে আমার মেয়ে, যে একদম ঘুরতে যাওয়ার সময় সব কিছুতে রেডি, তাই জন্য একটা দোকানে এসে চাটা খেয়ে নিয়েছিলাম। তো আজকে ঠিকই করেছিলাম, সারা দিন সমুদ্রে কাটাবো। সকালে সমুদ্র দেখে ভীষণ লোভ হয়েছিল, তাও বাড়ি যেতে হয়েছিল, তার কারণ আমরা সেরকম জামা কাপড় পরে আসিনি যে একটু জলে হাত দেবো বা জল ঘাঁটবো। যেহেতু একদম ভোরবেলা ছিল সেই জন্য একটু ভারী জামা পরতেই হয়েছিল।
তো কোনো রকমে চা আর ব্রেকফাস্ট করে আমরা কিন্তু তারপরেই চলে এসেছিলাম সমুদ্রে স্নান করতে। সমুদ্রে স্নান সেরে নেওয়ার পরে বাড়ি চলে গিয়েছিলাম। তো একটুখানি খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়েছিলাম বিকেলে, ওই ধরে নাও কটা বাজে তখন, 4টে নাগাদ সমুদ্র দেখতে। তো যেহেতু বাচ্চা আছে, ওর সবার ফার্স্ট ভীষণ ইন্টারেস্ট ছিল ওই খেলার জন্য। ওই খেলাগুলোকে কিনে দিতে হবে, বালি তুলবে, মাটি ইয়ে করবে। ওর জামা আমি সবসময় ক্যারি করি, কখন কি ভিজিয়ে ফেলে, নোংরা করে ফেলে, তো তখনও নিয়ে গিয়েছিলাম। তো ওই 4টের সময়কার সমুদ্রের একটা দৃশ্য আমি তোমাদেরকে দেখিয়েছি। সমুদ্র ঠিক কোন সময় কখন সেটা আমি তোমাদেরকে এই গোটা ভিডিওতে দেখাবো। আর এটা হচ্ছে সন্ধে সন্ধে টাইমে, সন্ধেই হয়েছে সদ্য। তো তখনকার পুরী সমুদ্রের মার্কেট এবং মানে সি বিচে ঠিক কীরকম কী আছে না আছে। আমার মেয়ের বায়না আইসক্রিম খাবে, তো ওর দৌলাতে আমরা সবাই একটুখানি আইসক্রিম খেয়ে নিলাম, একটু বসলাম, রেস্ট নিলাম, তারপরে বেরিয়ে পড়লাম মার্কেটিংয়ে। এখানে আমার সবথেকে বেশি যেটা দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হলো এই ব্যাগের দোকান। বিভিন্ন ধরনের ব্যাগ আর শাখা পলা শাঁখ এসব তো আছেই, এগুলো তো কমন। বাট কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাতে পেরেছি, পুরোটা তো দেখাতে পারিনি, তবে চেষ্টা করেছি কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবার। দেখো একদম ঢালাও দোকান রয়েছে, পাশেই রয়েছে এই ধরনের জিনিসপত্রের দোকানগুলো। এগুলো কাউকে গিফট দেওয়ার বা ঘর সাজানোর জন্য কেনার জন্য খুব ভালো লেগেছে আমার। আমি তো কিছু কিছু কিনেছি, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমি পুরী থেকে কী কী মার্কেটিং করেছি। এই দেখো এখানে হচ্ছে সেই গুঁড়ো গুঁড়ো দিয়ে রঙ্গোলি করে না, ভীষণ ভালো লাগে দেখতে। এগুলো দেখে আমার বোনের খুব পছন্দ হয়েছে, তো ও এগুলো কিনবে বায়না, সাথে সাথে মেয়ে আর মা তো আছেই, আর আমি তো দেখতেই পাচ্ছ। এই হচ্ছে রাতের সমুদ্র। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম এই গোটা ভিডিওতে তোমাদের একদম সূর্যোদয় থেকে রাত্রি পর্যন্ত সমুদ্র দেখাবো, তো তোমাদের কথা দিয়ে কথা রেখেছি। দেখো একদম সূর্যোদয়ের সমুদ্রের ভিউটা তোমাদের সকালবেলা দেখিয়েছি, তারপর মধ্য টাইমের ভিউটা দেখিয়েছি, বিকেল 4টেরটা দেখিয়েছি, আর হচ্ছে এই একদম রাতের সমুদ্র। সত্যি কথা বলতে বন্ধুরা, সমুদ্রের সামনে গিয়ে বসলে না মনের অনেকটা শান্তি লাগে, অনেকটা। সমুদ্রের এই আওয়াজ আর এই হাওয়া আর জলের এই খেলা, মানে সত্যি কথা আমার খুবই ভালো লাগে। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে। আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে আমার আরও বেশি ভালো লাগে। তোমরা যে যখন পুরী যাবে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি পুরী থেকে কী কী মার্কেটিং করেছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার সাথে থেকো। টাটা।